আকাশ ও মহাবিশ্বের ধ্বংস। আল্লাহ বলেন, ইজাস সামাউন ফাতারাত ওয়াজাল কাওয়াকিবুন তাসারাত। যখন আকাশ বিদীর্ণ হবে আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে। সূরা ইনফিতার ৮:২। আবার বলেন, ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। সেদিন আমরা আসমানকে গুটিয়ে নেব যেমন গুটানো হয় চিঠির কাগজ। সূরা আম্বিয়া ২১:১০৪। ইমাম আল গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেন, আসমান ও তারকারাজি মানুষের ধারণার বাইরে শক্তিশালী হলেও আল্লাহর নির্দেশে এক মুহূর্তেই তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। ইহিয়া উলুমুদ্দিন খণ্ড ৪। সূর্য, চাঁদ ও নক্ষত্রের পরিবর্তন। কুরআনে এসেছে, ইজা শামসু কুব্বিরাত ওয়াইজান নুজুমিন কাদারাত ওয়াইজাল জিবালু সুইয়িরাত। যখন সূর্যকে মোচন করা হবে আর যখন নক্ষত্রগুলো ম্লান হয়ে যাবে আর যখন পাহাড়গুলো স্থানচ্যুত হবে। সূরা তাকবীর ১-২-৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশামসু ওয়াল কামারু ইউকাওয়ার।